বুকে ব্যথা, ব্যথার লাগে আজকে সকালে আইছি।
আসার পর সিট পাইছেন নি বা বেডের কোনো ব্যবস্থা?
বেড নাই এখানে।
এই এখন কই রাখা হয়েছে আপনারে?
এখন একটা সিঁড়ির রুমে।
এতে কি কোনো সমস্যা হইতেছে?
সমস্যা বলতে তো মানুষ আসা যাওয়া তো এটা তো সমস্যা হইব, আমরা তো সাইডে থাকি।
যেদিকে রুগী এবং রুগীর পরিজনরা আসা যাওয়া করে, ঠিক পাশেই আপনাদের মতো রুগীরা রাখা হয়েছে।
হ্যাঁ।
এতে কি রুগীর কোনো শারীরিক সমস্যা হইতেছে?
এটা তো স্বাভাবিক হইব কিছু।
পাকার কোনো ব্যবস্থা আছে?
না, ফাঁকা না।
এই গরমের মধ্যে কিভাবে থাকতেছেন?
কিতা করবো, আমি তো থাকুন লাগবে, চিকিৎসার লাগে তো নাই।
বেডের লিগা কইছিলেন?
বেড লাগে বেড তো নাই, কইছি ঠিক আছে, বেড নাই।
পাশাপাশি কম্বল, একটা জাজিম দেওয়ার কথা, এগুলি পাইছেন?
একটা কম্বল দিছে।
শরীরটা অসুস্থ আছিল, চাইতে শরীরটা আর কি।
কবে ভর্তি হয়েছেন?
ওই তো কালকে রাত্রে।
এই ওয়ার্ডের মধ্যে বেডের ব্যবস্থা আসেনি বা পাইছেননি?
না, না, কোনো বেড নেই। বেড থাকলে কি আর সিঁড়িতে থাকি আমরা?
এখন কি সিঁড়িতে মানে রাখা হয়েছে?
হ্যাঁ, অনেক রুগী, অনেক রুগী সিঁড়িতে আছে।
এই গরমের মধ্যে কিভাবে সিঁড়িতে মানে?
ওই তো হাত পাখা দিয়ে চলতে লাগতেছে।
এতে কি কোনো সমস্যা হইতাছে?
না, গরমের সমস্যা হলো।
এই আপনার মতো আর সিঁড়ির মধ্যে কতজন রুগী আছে আনুমানিক?
অনেক, অনেক, অনেক সিঁড়িতে আছে, বারিন্দাতে আছে।
কি মনে হয়, জিবির মধ্যে কি ব্যবস্থাপনার কোনো অভাব আছে?
কোন কি কইতাম কোন? তারা তো বলে কোনো অভাব নাই। তারা একজনের পর একজনের একটা কমিটি করে, তারা সাক্ষাৎকার, আমরা কি করবো? আমরা জনগণ সাক্ষাৎকার হইলে তো আবার হ্যাঁ উল্টা আমরা উপরে পাহাড়ি দিব। এরকম একটা পরিস্থিতি তো আপনার।
আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করছে। আইসি, হেরা কয় উপরে সিট নাই, বারিন্দা টারিন্দা ফুল ভর্তি, টয়লেটেরও যা অবস্থা, সিট পাই না দরজার মধ্যে।
এই যে সিঁড়ির মধ্যে যে রুগী রাখা হয়েছে, এতে কি কোনো সমস্যা হইতেছে?
অবশ্যই সমস্যা হয়। ডাস্টবিন যাইতে আছে সিঁড়ি দিয়া, শব্দ, রুগীর তো অবশ্যই সমস্যা হবে সবাই।
পাখার কোনো ব্যবস্থা আছে?
পাখারও ব্যবস্থা নাই, গরম।
এই প্রচণ্ড গরমের মধ্যে রুগী নিয়ে কিভাবে থাকতেছেন?
কষ্ট করে থাকতে আছে, কি করবো?
এই সিঁড়ির মধ্যে আপনার রুগীর মতো আর কতজন আছে এদিকে?
আছে ম্যাক্সিমাম 10-12 জন হইব।
সবাই কি সিঁড়ির মধ্যেই?
সবাই সিঁড়ির মধ্যে।
এই যে ব্যবস্থাপনা, এটা নিয়ে কি কইবেন? মানে রুগীদের এই অবস্থায় রুগীদের রাখা হয়েছে।
কি অবস্থায় রাখা হয়েছে এই রুগীরা? এমনভাবে রাখা তো উচিত না রুগী, আরো সমস্যা বাড়বে। আমার রুগী হার্টের পেশেন্ট, তারপরে স্ট্রোক, বইতে পারে না, দাঁড়াইতে পারে না, প্যারালাইজ, অনেক সমস্যা।
বেডের লিগে কইছিলেন আপনি?
বেড হেরা কইতাছে নাই, উপরে কোনো সিটে নাই। এরপরে স্যালাইন দেওয়ার পর একটা মানে খিঁচুনি উঠছে, খুব কাঁপানি।